ইউটিউবের শপিং ফিচার থেকে অনেকেই কিন্তু ভালো টাকা উপার্জন করছে আমরা শুধু জানি কি ইউটিউবে যদি একবার মনিটাইজেশন হয়ে যায় আমাদের যে অ্যাড রয়েছে সেই অ্যাডের রেভিনিউটা আমরা পাবো কিন্তু এই যে নতুন ফিচারটি এসছে যে শপিং ফিচারটি এই ফিচারটি ইউজ করে কিন্তু আমরা ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারি আমি নিজেও ওই ব্যাপারটি জানতাম না রিসেন্ট কয়েকটা ভিডিও ইউটিউবে দেখার পর আমি নিজে চালু করেছি চালু করার পর আমি দেখলাম যে শপিং ফিচার থেকে কিন্তু প্রোডাক্ট অ্যাড করার মাধ্যমে আমরা একটা ভালো টাকা ইনকাম করতে পারছি আর আপনারা যেহেতু আমার ভিউয়ার্স আপনাদেরকে আমি সমস্ত কিছুই শেয়ার করি আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সেই জিনিসগুলো দেখাবো কিভাবে কি কি করেছে আমি এবং এই যে শপিং ফিচারটি রয়েছে এখান থেকে কিভাবে ইনকামটা হচ্ছে এবং এর যে ইনকামের পরিমাণ কত রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো তো চলুন বেশি দেরি করবো না আজকের ভিডিওটি শুরু করি আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি এখান থেকে আমার যে চ্যানেলটি রয়েছে চ্যানেলটি দেখুন এখানে ওপেন করেছি চ্যানেল ওপেন করার পরে এখানে আপনারা একটা জিনিস দেখতে পাবেন যে আমি এখানে যে রেভিনিউ সেকশন রয়েছে রেভিনিউ সেকশনে যাওয়ার পরে এখানে অ্যাফিলিয়েট প্রোগ্রাম বলে যে অপশনটা আছে তার মধ্যে এসেছি এখানে দেখুন আমি কিছু লিংক দিয়েছিলাম এই যে এই ভিডিওটাই দিয়েছিলাম এই ভিডিওটাই চারটে ভিডিও তার অ্যাড করেছিলাম এবং এখানে কিন্তু ওয়ান পয়েন্ট টু কে মতো ক্লিক হয়েছে মানে সেই যে প্রোডাক্টে তার মধ্যে লোক ক্লিক করেছে এবং ৩৫টা মতো অর্ডার হয়েছে এবং যেখানে টোটাল সেল হয়েছে একশো ডলার মতো এবং এখান থেকে আমি কিন্তু দশ ডলার মতো পেয়েছি তো এই যে দশ ডলার রয়েছে এটা কিন্তু একদম ফাও ফাও মানে সামান্য লিঙ্ক দিয়ে আর কি হয়েছে এবার এখানে একটা ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে এখানে যেই যেই জিনিসগুলো অর্ডার হয়েছে যেমন ধরুন এখানে হচ্ছে ননস্টিকের একটা কড়াই অর্ডার হয়েছে তারপরে বিভিন্ন যে জিনিসগুলো হয়েছে আদেও কিন্তু আমি এই জিনিসগুলো কিন্তু দিইনি ভিডিওতে কারণ আমি এখানে দিয়েছিলাম হচ্ছে কি একটা বোয়া এম ওয়ান মাইক দিয়েছিলাম তারপর একটা ট্রাইপড আর একটা হচ্ছে রিং লাইট দিয়েছিলাম তো এখানে যে আর কি অ্যাফিলিয়েটের যে নিয়মটা রয়েছে কেউ যদি লিঙ্কে ক্লিক করে অন্য কিছু পারচেস করে তার যে কমিশনটা সেটা আপনারা কিন্তু পেয়ে যাবেন তো আপনাদের মধ্যে আমি অনেক জনকে দেখেছি আপনারা কিন্তু এই জিনিসটি করেন না মানে লিঙ্ক অ্যাড করেন না কিভাবে অ্যাড করতে হয় সেটা আমি দেখাচ্ছি কিন্তু এখানে একটা কথা বলবো যদি টার্গেটেড ভিডিও হয় দেখা গেল আপনি একটা কোনো স্পেসিফিক ব্যাপার নিয়ে ভিডিও তৈরি করছেন আপনি দেখা গেল একটা কোনো হেডফোন নিয়ে ভিডিও করছেন এবং সেই হেডফোনটিরই লিঙ্ক আপনি যদি দিয়ে দিচ্ছেন ভিডিওর মধ্যে তাহলে কি হবে তাহলে সেই হেডফোন যে কেনার ব্যাপারটি থাকবে সেটার চান্স অনেকটাই বেড়ে যাবে এবং সেখানে যে এখানে আমার যে দশ ডলার হয়েছে এই দশ ডলার কিছুই নয় কারণ আমি যেহেতু বাংলায় ভিডিও করছি আমার যে অডিয়েন্স রয়েছে ইন্ডিয়া থেকেও রয়েছে বাংলাদেশ থেকেও রয়েছে আর বাংলাদেশে মনে হয় এই ফিচারটি নেই যে কারণে বাংলাদেশের লোক কিন্তু এই ফ্লিপকার্ট বা অ্যামাজন এখানে অ্যামাজন নেই আর মিন্ত্রা আই থিঙ্ক রয়েছে সেখান থেকে কিনতে পারছে না কিন্তু যেহেতু আমরা এই লোকালেই ব্যাপারটি হচ্ছে মানে ওয়েস্ট বেঙ্গল থেকেই পার্চেস হয়েছে তাতেই মোটামুটি দশ ডলার দিয়ে দিয়েছে কিন্তু আপনাদেরকে একবার আমি একটা জিনিস দেখাই যেটা আপনারা কীভাবে ভিডিওতে অ্যাড করবেন এটা আমি একটা নতুন ভিডিও আজকে আপলোড করেছি আমি সেই ভিডিওতে অ্যাড করে দেখাচ্ছি এখানে আমি ভিডিওটার ডিটেলসে চলে গেলাম চলে আসার পরে এখানে দেখুন ভিডিও যে ডেসক্রিপশানে প্রোডাক্ট বলে অপশান আছে এই প্রোডাক্ট অপশানে ক্লিক করে এখানে অ্যাড প্রোডাক্টটা এখানে ক্লিক করবো করে আমি ধরুন এখানে লিখবো একটা মাইকের জন্য আমি লিখবো বোয়া লিখলাম বয়া লিখে আমি সার্চ করে দেখি আশা করছি চলে আসবে দেখুন বোয়া এম ওয়ান চলে আসবে এই যে মাইকে লিঙ্ক রয়েছে এখান থেকে যদি কেউ কেনে তাহলে সিক্স পয়েন্ট মতো কমিশন আমি পাবো এখানে থেকে প্লাসে ক্লিক করলাম তো এখানে ক্লিক করার পরে সে যদি মাইক কেনে তাহলেও পাবো বা সে যদি অন্য কিছু ফ্লিপকার্টে এক দুদিনের মধ্যে কেনে তার কমিশন আমি পাবো এখান থেকে আমি সেভ করে দিলাম তো ব্যাস আপনাকে শুধু এইটুকু খাটতে হবে আর একটা জিনিস আপনি মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনার যে ভিডিওগুলো ভিউজ হচ্ছে অলরেডি যে ভিডিওতে প্রতিদিন ভিউজ আসছে সেই ভিডিওগুলোতে অবশ্যই আপনারা কিন্তু এই লিঙ্কগুলো লাগিয়ে দিতে পারেন তবে বুঝে বুঝে লাগাবেন সেই ভিডিওর সাথে সেই জিনিসটা যাচ্ছে কি না তাহলে হবে আমি অনেকজনকে দেখেছি যারা বুক রিভিউ মানে অডিও বুক বা বুক রিভিউ ভিডিওগুলো বানায় তারা কি হয় ডাইরেক্ট দেখলাম অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে ডাইরেক্ট ওই যে বুকের লিঙ্কটা রয়েছে বা যে বইয়ের যে লিঙ্ক সেটা কিন্তু দিয়ে দিচ্ছে এবং সেখান থেকে একটা হিউজ পরিমাণে কিন্তু পারচেস আসছে বা একটা সেল হচ্ছে এবং সেখান থেকে মান্থলি মানুষে কিন্তু অনেক টাকা ইনকাম করছে আর শর্ট ভিডিওর ক্ষেত্রেও কিন্তু অনেকেই এগুলো করছে যেমন যারা বাচ্চাদের ভিডিও তৈরি করে বিশেষ করে তারা কি করছে যে বাচ্চাদের খেলনার যে লিঙ্ক রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছে যারা কুকিং ভিডিও করে তারা ধরুন এই যে ননস্টিকের কড়াই রয়েছে বিভিন্ন যেসব মশলা রয়েছে সেগুলো দিচ্ছে যারা শাড়ির ভিডিও করে বা ফ্যাশান রিলেটেড ভিডিও করে তারা কিন্তু বিভিন্ন ড্রেস কুর্তি প্যান্ট এগুলো কিন্তু অ্যাড করছে তো এইভাবে সামনের দিকে কিন্তু ভালো পরিমাণে আপনারা কিন্তু উপার্জন করতে পারবেন তো আপনারা অবশ্যই এই যে ফিচারটি রয়েছে এর ফায়দাটি আপনারা নিন আমার এটা করে মোটামুটি দশ ডলার হয়েছে আমার তো খুব মজা লাগছে আপনারা অবশ্যই করুন আমি আমার ভিউয়ার্সদেরকে সময় বা যারা ইউটিউবার রয়েছে সব সময় কিন্তু আমি যেই জিনিসগুলো নিজে জানতে পারি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন লাইক করলে কী হয় এই যে ভিডিও করার আগ্রহ এটা বাড়তে থাকে এবং বন্ধুকে শেয়ার করুন শেয়ার করলে তারাও এই বিষয়টি জানতে পারবে আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন অল বাংলা টিভি চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন